ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ভবানীপুর ইউনিয়নে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং ইউনিয়নের ৮ নং ওয়ার্ড জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সমাবেশ এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে মজুয়ারচালা মাদ্রাসা মাঠে কর্মী সম্মেলন ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। প্রধান অতিথির বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, বিগত অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের সময় মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। ফ্যাসিস্টদের দোসররা এখনও দেশে এবং বিদেশে বসে বাংলাদেশের সর্ববৃহৎ জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে সর্বোচ্চ ষড়যন্ত্র করে যাচ্ছে। বর্তমানে বিএনপির সকল পর্যায়ের নেতাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যেতে হবে। তিনি বলেন, বিএনপির নেতাকর্মীদের আগামী সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত হতে হবে।
সামনে ইলেকশন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের সবাইকে একসাথে ইলেকশনের জন্য কাজ করতে হবে। আমরা যদি ছোট ছোট গ্রুপে তৈরি করি, গ্রুপ তৈরি করি, তাতে কিন্তু আমাদেরই ক্ষতি। যাতে আমাদের পার্টির ইলেকশনে কোনো ক্ষতি হয়, এই ধরনের কাজ থেকে যেন আমরা বিরত থাকি। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সামনে যে ইলেকশন হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে, এটা আমরা যেন সবসময় মনে রাখি। আরেকটা কথা, আমরা কিন্তু দীর্ঘ সময় ভোট দিতে পারি নাই, আমরা কিন্তু ভুলে গেছি যে ভোট কেমনে দিতে হয়। আপনারাও তো দিতে পারেন নাই, বিগত 3টা ইলেকশন হয়েছে, আমরা কেউ ভোট দিতে পারি নাই। তবে এবার কিন্তু আপনারা সবাই ভোট দিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে অতীতে যেরকম হয়েছে এবারও সেরকম হবে, সেটা কিন্তু ভুল ধারণা। আর আপনাদের ভোট এবার কিন্তু আপনাদের নিজেদের ভোট নিজেকেই দিতে হবে।
৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি AKM Fazlul হকের সভাপতিত্বে অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি গোলাম ফারুক, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সাখাওয়াত হোসেন মল্লিক তাপস, উপজেলা বিএনপির সদস্য শাহ মোয়াজ্জেম হোসেন তাপস, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সেলিম মিয়া ও সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম তালুকদার সহ অন্যান্যরা। পরে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও এলাকাবাসীর সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় তৃণমূল জনসাধারণের সঙ্গে বসে ইফতারে অংশ নেন দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি ফাজলিনা হক লীরা। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি পাভেল মিয়া, সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক রাশেদুল ইসলাম রাশেদ, স্বেচ্ছাসেবক দল নেতা রমজান আলী, যুবদল নেতা রাকিবুল ইসলাম ও উপজেলা ছাত্রদল নেতা মইনুল হক সিফাত সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।